100টা সিট গ্যারেন্টি জিতে যাব। রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব Kolkata র ব্রিগেড, পারলে তোমরা ঠেকিয়ে নিও।
একদিকে হুমায়ুন কবির, অন্যদিকে নওশাদ সিদ্দিকীর দল। এবার মাথাচাড়া দিচ্ছে আসাদউদ্দিন ওয়াইসির মিম। মালদাতে এই আধিপত্য বিস্তার করতেই ডালপালা মিলেছে। রাজনীতির ময়দানে মিমের সৈনিকরা বেশ তৎপর। তবে কি তৃণমূলকে বেগ দিতে ভোট কাটাকুটির খেলায় বিজেপির দোসর এই মিম? মিম যে বিজেপির বি টিম হয়ে মালদায় কাজ শুরু করে দিয়েছে বলে সরব তৃণমূল।
মিম তো অন্য কিছু না, মিম হচ্ছে বিজেপির একটা বিটি। bjp হিন্দুত্বের তাস খেলবে আর মিমকে দিয়ে মুসলমানের তাস, মুসলিম জনগণের তাস খেলাবে।
সারা ভারতবর্ষে bjp নিজের ক্ষমতায় লড়ে, সেখানে কোন পার্টি মিম ছিম কি আছে তাদের সহযোগিতা বিজেপির প্রয়োজন হয় না।
সদস্য বাড়াতে ইতিমধ্যেই তৃণমূলের ঘর ভেঙেছে মিম, এবার ভাঙছে কংগ্রেসের ঘর। তৃণমূল ও কংগ্রেসে ভাঙন রোগ ধরলেও বিজেপির ঘর রয়েছে অটুট। তবে কি তৃণমূলের অভিযোগই সত্যি? মিমের দাবি আরও দুই দলের নেতা তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। তৃণমূলের পর এবার congress. congress থেকে মিমে যোগদান করলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্তোষ কেশরী। মালদা প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তার হাতে পতাকা তুলে দেন মিমের মালদা জেলা সভাপতি রেজাউল করিম। তিনি বলেন, congress এবং তৃণমূল কংগ্রেসের অনেক নেতাই তাদের সঙ্গে যোগাযোগ করছে। আগামী দিনে অনেকেই যোগদান করবেন। জানুয়ারিতে মালদায় আসতে পারেন আসাদউদ্দিন ওয়াইসি। তার আগে ঘর গোছাতে শুরু করেছে মিমের সৈনিকরা। মালদায় টার্গেট পূরণের লক্ষ্যে তারা মূলত তৃণমূল ও কংগ্রেসের ঘর ভেঙে সদস্য সংখ্যা বাড়াতে তৎপর হয়েছে তারা। সেই লক্ষ্যেই চলছে সংগঠনের কাজ। ইতিমধ্যেই বেশ কয়েকদিন ধরে মালদাতে রক্তক্ষরণ হয়ে যাচ্ছে ঘাস ও হাত শিবিরে। মালদায় মূলত সংখ্যালঘু ভোটকে টার্গেট করেছে মিম। কয়েকদিন আগেই 40 জন সংখ্যালঘু মহিলা মিমের সদস্য পদ গ্রহণ করেছে। congress থেকে মিমে কেন যোগদান করলেন সন্তোষ কেশরী, কি বলছেন তিনি শুনুন।
আপনি মিমে কতটা কি কাজ করতে পারবেন আর কেন জয়েন করলেন?
ভীম আমার ভালো লেগেছে, সেই জন্য আমি পার্টিতে জয়েন করেছি। আর আমার মনে হয় না যে বা যদি সাম্প্রদায়িক দল হতো তাহলে মহারাষ্ট্র বা বিহার এগুলোতে মানুষ ভোট দিত না, ভোটে জিতেও আসতো না, ঠিক আছে। তো সেরকম আমার মনে হয়নি, আর মানুষও মনে করছে না যে এটা সাম্প্রদায়িক দল।
বলছি কতটা কাজ করতে পারবেন এখানে?
দেখা যাক, যেরকম
কংগ্রেসে কি সমস্যা হচ্ছিল আপনার?
স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না, কাজ করতে গেলেই সবসময় বাধা দেওয়া।
যদিও মিমকে এতটুকু গুরুত্ব দিতে নারাজ congress ও trinamool congress. দুই দলের নেতাদের দাবি, যারা যাচ্ছে তারা কোনো কাজের নয়, তারা আকামের লোক। আকামের লোকগুলোই নাকি ওই মিমে যোগদান করছে।
congress দলটা হচ্ছে যে, যে কাজ করবে সেই লিডার, সে কাজ করে না, তার কোনো যোগাযোগ নেই। এবার কোন আশাতে তারা যাচ্ছেন মিম পার্টিতে সে তাই বলতে পারবে, কোনো আশা নিয়ে যাচ্ছে হয়তো, এটুকুই বলবো, তাতে কোনো লাভ হবে না। congress একটা মহাসমুদ্র, ওইরকম প্রতিদিনই congress থেকে যাচ্ছে। ওই কংগ্রেসে যারা যাচ্ছে তারা কোনো কাম করে না, অকামের লোকগুলোই যাচ্ছে।
মিম বিজেপির বি টিম মানতে নারাজ গেরুয়া শিবির। স্থানীয় bjp নেতৃত্বের দাবি, bjp নিজের দমে সারা দেশে লড়ে যাচ্ছে, বিজেপির কারুর প্রয়োজন হয় না।
সারা ভারতবর্ষে bjp নিজের ক্ষমতায় লড়ে, সেখানে কোন পার্টি মিম ছিম কি আছে তাদের সহযোগিতা বিজেপির প্রয়োজন হয়। তৃণমূল আর congress মিলে এই একটা ন্যারেটিভ ছড়ানোর চেষ্টা করছে যেটা এই বিজেপির হয়ে এরা কাজ করে, কিন্তু আমাদের কোনো দরকার পড়ে না। আসলে তৃণমূল নিজে ভয় পেয়ে গেছে যে সংখ্যালঘুদের ভাওতা দিয়ে তারা প্রতিবার ক্ষমতায় আসছে, সেই সংখ্যালঘু ভোট যদি এরা ভাগ করে দেয় তাহলে তাদের কি হবে, তারা ভয় পেয়ে গেছে।
trinamool congress সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা কে কি বলছে তা নিয়ে এতটুকুও ভাবতে নারাজ মিমের মালদা জেলা সভাপতি রেজাউল করিম। তারা সংগঠনের সদস্য বাড়াতেই বেশি আগ্রহী।
আজকে মালদা জেলার কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সন্তোষ কেশরী লালবাবু আজ আমাদের অল india মজলিস ইত্তেহাদুল মুসলিমিনে যোগদান করেছেন এবং ওনার যা সঙ্গে নেতা কর্মী যারা ছিলেন সকলে মিলেই এ পার্টিতে যোগদান করেছেন।
বলছি, আর কোথায় কোথায় আপনাদের যোগদান করানোর পরিকল্পনা রয়েছে, কোন কোন দল থেকে?
তৃণমূল থেকে অনেকে অফার এসছে, অনেকজনই আসতে চেয়েছেন। খুব অল্প সময়ের মধ্যে সবাই যোগদান করছেন। 2026-এ আমরা ফুলফিলভাবে লড়াই করার জন্য তৃণমূল এবং congress, cpim সমস্ত দল থেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন। সবাই, সব দলের নেতা কর্মীরা অনেকেই মিম দলে যোগদান করছেন খুব অল্প সময়ের মধ্যে।
মালদায় কোনো হেভিওয়েট যোগাযোগ করছে আপনাদের সাথে?
অবশ্যই
কোন কোন দল থেকে হেভিওয়েট যোগাযোগ?
সময় আসলে জানিয়ে দেবো।
21-এর বিধানসভা ভোটে মালদায় একটি মাত্র আসনে প্রার্থী দিয়েছিল মিম। এবার সেই সংখ্যাটা বাড়বে। 12 আসনের মালদা বিধানসভায় সবকটিতে প্রার্থী দিয়ে চমক দিতেই পারে মিম। আবার যদি হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির সঙ্গে জোট বাঁধে তাহলে তো অন্য সমীকরণ। মিম সূত্রে খবর, মালদায় তাদের সংগঠনের সদস্য সংখ্যা বাড়ছে। নভেম্বরে মালদা জেলাতেই 4000 মানুষ যোগ দিয়েছে। ডিসেম্বরে সেই সংখ্যা বেড়ে হয়েছে 6000। বেশিরভাগ সদস্যই তৃণমূল ছেড়ে মিমে এসেছে। অতএব মালদায় এবার বিধানসভার নির্বাচনে তৃণমূলের চোখের বালি যে মিম, তা বলার অপেক্ষা রাখে না।